স্যালারি আসছে বাবু, পলক স্যালারি আসছে, কিন্তু একটু লেট হবে, পাঠাবো না, বাস একটু লেট হবে, বৈধ পথেই পাঠাবো, একটু লেট হবে, তিন চার মাস অপেক্ষা করতে হবে। তিন মাস টাকা দেশে পাঠাবো না, তিন মাস মনে করো যে ফ্যামিলিকে বলছি, ফ্যামিলি আমার সেটার সাপোর্ট করছে যে সমস্যা নেই, আমরা যে লাগলে তিন মাস কষ্ট করে চলবো, কিন্তু তারপরে তোমরা দেশে টাকা পাঠাবো না, তুমি পাঠাবো না। তো ফ্যামিলি থেকে সাপোর্ট পাইছি, তো আমিও তোমাকে বললাম, তুমিও বলছো হ্যাঁ ভাই আমিও পাঠাবো। পলক পলক আমাদের প্রবাসী ভাই বোনদের কাছে হাত জোর করে, কোনো লাভ নাই, সরকার শেখ হাসিনা সে হাত জোর করে রেমিটেন্স কি ব্যাংকের মাধ্যমে পাঠান, হাতে হাতে পাঠান, হাতে হাতে খরচ করে।
নাই ভাই, কোনো লাভ নাই।
আমার টাকা আমি ব্যাংকের মাধ্যমে পাঠাই, আমার টাকা আমি না পাঠাই, আমার ব্যক্তিগত।
হ্যাঁ অবশ্যই।
এখানে পলকই বলার কি আর ওই শেখ হাসিনার বলার কি, বলার কিছু। সরকার যদি চাইতো তাহলে এটা মনে করো আন্তর্জাতিক আদালতে এটা সুপারিশ করে তাদেরকে দেশে নেওয়ার ব্যবস্থা করতে পারতো। এখন দেখো ভাই, বাস্তবতা সেটাই বলি, সে এখন সে এটা করবে না, সে তো বললোই এখানকার আইন কানুন সে জানে, এখানে কোনো মিছিল মিটিং করা যাবে না, কিন্তু সে তো জানে আমার বিরোধী দলের লোকজনেরা, এদের কোনো হেল্প করা যাবে না।
হুম হ্যাঁ
কথাটা বুঝতে পারছো?
অবশ্যই। তো ওরা যদি আমাদেরকে হেল্প করবে না, আমরা প্রবাসীরা তিনজন আটক হয়েছে তো কি হয়েছে, আমরা হাজারো প্রবাসী, লাখো কোটি প্রবাসী আছি, আমরাও রেমিটেন্স শাটডাউন করে দিলাম নাকি?
অবশ্যই অবশ্যই, আমি তো আমার নিজে থেকে আমি বললাম, আমার নিজে থেকে আমি বললাম তোমাকে যে ভাই আমি তো বিগত পনেরো বছর তো আমি ব্যাংকের মাধ্যমে টাকা দিছি বাংলাদেশে, তো এখন তিন মাস না দিলে কিছু হবে না, হবো না।
হুম অবশ্যই।
তো এই কারণে আমি সব প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব যে আমাদের দেশের সরকার যা করছে, যা করতেছে, এগুলো সম্পূর্ণ মনে করো যে অবৈধভাবে, সরকারও অবৈধ, সে কাজগুলি করতেছে অবৈধভাবে।
হ্যাঁ
কথাটা বুঝতে পারছো? মানুষের কোনো স্বাধীনতা যে একটা জিনিস আছে, যে স্বাধীনভাবে একটা কথা বলা, স্বাধীনভাবে একটা কিছু করা, আমরা স্বাধীন বাংলার মানুষ, স্বাধীনভাবে একটা কথা বলার অধিকার আমাদের নাই।
মানুষ এরকম কোনো কিছু করতে পারতেছি না নাকি?
তারা যেভাবে বলবে সেভাবেই চলা লাগবে, তারা যেটা করবে সেটাই করতে হবে আমাদের। তো এটাই সম্পূর্ণ ভুল। কিন্তু এই যে ছাত্রদের যে মারলো, উপর থেকে গুলি করা, যেভাবেই হোক, যে অগ্নিকাণ্ড, রক্ত, এগুলো সব এই সরকারি করছে, ছাত্রলীগ সবাই মিলে করছে, কিন্তু এখন মনে করো যে এগুলা বিএনপি জামাতের দোষ। তো এটা কোনো এটা কোনো প্রশ্ন না, এটা কোনো কথা না।
হ্যাঁ ওদের উপর ভালো লাগছে আর কি। হ্যাঁ হ্যাঁ।
কথা একটাই, আমরা প্রবাসী ভাই বোন আমরা সবাই মিলে রেমিটেন্স যোদ্ধারা আমরা এখন রেমিটেন্স শাটডাউন।
আচ্ছা দা- দাদা, তোমার আর একটা কথা হচ্ছে যে কি, এই যে ছাত্রদের প্রথমে যে তোমার বলছিল হাইকোর্টের রায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, যখন ছাত্ররা ভালো করে আন্দোলনটা করছে, যখন বাংলাদেশে মনে করো যে একটা আহ উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়ে গেছে, তখন কিন্তু ঠিকই ওদের দাবিটা মাইনে নিছে, ঠিক আছে।
হুম
তো ওইভাবে আমরা মনে করি যে কি, ধরো না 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 আমার তো কথা শোনো, এই যে এখন যে প্রবাসীরা যে মনে করো যে বাড়িতে যাওয়ার সময় যে তিনটা ফোনের উপরে নিতে পারবে না, এই যে এইসব যে সমস্যাগুলা মূল্যে লাশ নিতেছে না।
না না হ্যাঁ
এখন আমরা প্রবাসীরা, সকল প্রবাসীরা যদি রেমিটেন্স যেভাবে অফ করছি, রেমিটেন্স শাটডাউন করছি, এভাবে করতে হলে করতে থাকলে অবশ্যই আমাদের দাবিটা দাবিটা ওরা তাড়াতাড়ি মেনে নিবে নাকি?
অবশ্যই অবশ্যই সেটাই, এটাই করতে হবে।
হ্যাঁ
কারণ দেখো সর্ব সর্ব কথাই হলো যেটা যে এই আমাদের কোনো কিছু আমরা, তুমি দেখো কালকে এক ভিডিও দেখলাম, এক লোক একটা টিভি দিছে, সেটাও এয়ারপোর্ট থেকে নিতে দেয় না, কথাটা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
সেইখানেও সমস্যা। আমাদের প্রবাসীরও দেশে মাটিতে গেলে তুমি একটা জিনিস দেখো, আমরা যে এই দেশটায় থাকি, দুবাই শহরে থাকি আমরা, দুবাইটার ভিতরে তুমি যখন ইমিগ্রেশনে যাবে, এয়ারপোর্টে ঢুকবা, ইমিগ্রেশন ওয়ালারা পুলিশেরা পর্যন্ত তোমার হেল্প করবে, তোমার তুমি কিছু না বুঝলে তারা ধরে দেখাই দিবে এটা এইভাবে এইভাবে করা লাগবে।
হুম অবশ্যই। হ্যাঁ
তুমি বাংলাদেশে গেলে সাপোর্টটা পাবে না, কখনো পাবে না। তুমি ইমিগ্রেশনে গেলে যখন তোমার ইমিগ্রেশন তুমি একটা জিনিস পারো না, বুঝো না, সেটা তোমার একবার গেলে দুবার বলে তিনবার দেখা পুলিশে রাগ হয়ে যায়।
অবশ্যই।
তো আমাদের মনে করো আমরা যে বাংলাদেশি, আমরা বাংলাদেশি গেলে আমাদের কোনো দাম নাই, কোনো মূল্যায়ন নাই যে আমরা আমাদেরকে কামলা বলা হয়।
দাম নাই, আমরা তো হ্যাঁ।
তাহলে এখন বর্তমান যে সরকার, এখন বর্তমান যে সরকার ও এই যে নেট বন্ধ করছে, ওটার নাম কি নাকি?
তবে যদি এভাবে চলতে থাকে, আমরা যে এভাবে সকল প্রবাসী বলতেছি তোমার ওই যে দুই মাস রেমিটেন্স শাটডাউন করছি, তিন মাস, যদি এভাবে যদি দুই তিন মাস চলতে থাকে, পরবর্তীতে আমাদের পদক্ষেপ কি হবে?
পদক্ষেপ এটাই, হ্যাঁ, শেখ হাসিনা গদি ছাড়ো, এই সরকার আমরা অবৈধ সরকার আমরা চাই না। আসলে বাস্তবতা মীর হোসেন, আমি তোমাকে বলি যে আমাদের দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, রক্তারক্তি, গুলাগুলি, কোবাকুবি, কাটাকাটি, মারামারি, রাত্রে মানুষ ঘুমাইতে পারে না ভয়তে, আতঙ্কের মধ্যে থাকে, কখন কোথা থেকে গুলি চলে আসে।
হ্যাঁ
তো ভাই এই দেশটা আমরা চাই না। আমাদের স্বাধীন দেশ, স্বাধীনভাবে চলার অধিকার, স্বাধীনভাবে চলবো, স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবেই থাকবো আমরা। আমার দেশ আমি স্বাধীন মতন চলাফেরা করি, সেখানে যদি আতঙ্ক নিয়ে থাকতে হয় তাহলে তো সমস্যা হয়, কথাটা বুঝতে পারছো? তো আমার এক কথাই, আমরা এই সরকার চাই না, এই সরকার আর সরকারের মানে মনে করো যে মানুষ যদি হয়, সরকার তো একজন মানুষ, শেখ হাসিনা তো একজন মানুষ, সে যদি মানুষ হয়ে থাকে, মানুষের তো একটা মূলত বলবো মানে সরম লজ্জাবোধ থাকে মূলত।
হুম
এই একটুকু হলে তো মানুষ, আমরা যে কাজ করে ভাত খাই, আমরা যে প্রবাসে কাজ করি, আমাদের তো একদিন একটা কথা বলে ওটা স্মরণ করে। আমি যদি তোমার কাছে একটা জিনিস চাই যে এই জিনিসটা আমাকে দাও, তুমি একদিন দিলা, দুদিন দিলা, তিন দিনের পরে তুমি মানা করলে, এটা তো স্মরণের ব্যাপারে, আমি তিনবারে কিভাবে ওর কাছে এই জিনিসটা চাই?
হুম
তো সরকার বুঝতেছে যে জনগণ আমাকে চায় না, দেশের মানুষ আমাকে চায় না, তো আমি কেন চেয়ারে বসে থাকি? এই ন্যূনতম বোধ যদি, মানবতা ন্যূনতম বোধ যদি সম্মান ইজ্জত থাকে, তাহলে সে পদত্যাগ করবে। আমাদের মনে করো এই যে ছাত্র আন্দোলনটা না, এই ছাত্র আন্দোলনটা সে যদি এই কোটাটা যদি মাইনে নিত, সে চেষ্টা করছিল যে সরকার চেষ্টা করছিল কি যে ছাত্র সাধারণ ছাত্র নামছে, এই ছাত্রলীগ নামাই দিই, কোটায় টোকায় দিব, গুলি মলি করে মাইরে ধরে সব আন্দোলন বন্ধ করে দিবে।
এটা দিয়ে ভয়ঙ্কর আকার রূপ নিব এটা কিন্তু ভাবেন না।
আর এটা যদি সরকার চিন্তা করতো যে সবসময় সব কাজ সম্ভব না, তো এটা যদি সরকার চিন্তা করতো তাহলে সরকারের আজকে পরিস্থিতি হয় না।
হ্যাঁ,
এখন সরকার মিডিয়ার সামনে এসে কান্না করে, কি কনফারেন্সে এসে কান্না করে যে স্বজন হারানোর বেদনা। স্বজন হারানোর বেদনা যদি আপনি বুঝতেনই, তাহলে যে যে ছাত্রগুলো মরছে, কারো ভাই, কারো সন্তান, কারো বোন, আমাদেরই ভাই বোন, আমাদেরই, তাহলে অবশ্যই আপনার মায়া হতো। আপনি কি মেট্রো রেল ভাঙছে, মেট্রো রেল ভাঙচুর করছে, ওখানে যে কান্না করে। আপনার কি ওই বিটিভি ভবন ভাঙচুর করছে, আগুন ধরে দিচ্ছে, আপনি ওখানে এসে কান্না করেন। কিন্তু জনগণ যে দুশো আড়াইশো তিনশো মানুষ মেরে ফেলেছেন, সেজন্য তো আপনার মানবতা নাই, মায়া নেই। তো আর কিছু বলার নাই, একটাই একটাই আমার রিকোয়েস্ট, একটাই আমার কথা, একটাই আপনাদের কাছে, সকল প্রবাসীর কাছে, একটাই প্রবাসী ভাই বোনদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা সবাই মিলে রেমিটেন্স শাটডাউন অন্তত তিন মাস, তিন মাস আমরা, হ্যাঁ হ্যাঁ আমরা বিদেশ থেকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই ছাত্ররা দেশে থেকে যদি মরতে পারে, তো আমরা বিদেশ থেকে সাধারণত রেমিটেন্স শাটডাউন করাটা এটা স্বাভাবিক ব্যাপার, আমরা করতে পারি।
সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে দাও। হ্যাঁ, ছাত্ররা যদি দেশে থেকে যুদ্ধ করতে পারে আমরা প্রবাসী পারবো অবশ্যই, অবশ্যই।
ছাত্র ছাত্রদের খাতিরে আমরা ছাত্রদের পক্ষে পক্ষে আমরা এই জিনিসটা
হুম জুলাই মাস ফুল রেগুলার শাটডাউন নাকি রেকর্ড করে ছাড়বে সকল প্রবাসীরা।
হ্যাঁ শাটডাউন হয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রবাসী ভাইদেরকে যেটা বলতে চাইছিলাম, অগস্ট মাস শুরু, রেমিটেন্স শূন্য মাস হোক। আপনারা যেটা করছেন ধস অলরেডি নাইমে গেছে, ডলার কোথায় উঠতেছে দেখেন না, শূন্য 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 হয়ে যাইতেছে রেমিটেন্স। আরো করা হন, আরো করা হন, একদম যেটা না পাঠালে না পরিবারের জন্য, সেটা পরিবারের ডাল ভাত দিয়া দেশ বাঁচানোর জন্য খাইতে পারেন ডাল ভাত দিয়া। কোন ধরনের বিজনেস, কোন ধরনের বাসা বাড়ি করা, কোন ধরনের জমি রাখা, সবকিছু বন্ধ করে দেন, দেশ স্বাধীন করেন, তারপর আবার টাকা পাঠান।